আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কিন্তু আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। এই কোরবানিদের জন্য ভাইরাল ভাইরাল ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে, যেটা রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম সিল্ক ফেব্রিক্সের উপরে একবারে white real zircon stone work করা দামি দামি প্রিমিয়াম ফোর পিস, যেগুলো আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। এবং তার সাথে রয়েছে কি আরও একটা বুটিক্সের ড্রেস মাত্র বাইশশো টাকায়। তো চলুন ঈদ স্পেশাল কালেকশন দেরি না করে এক এক করে দেখে নিই ডিটেলসগুলো, যে এত দামি ড্রেস এত সস্তায় কিভাবে সম্ভব। ওরে সর্বনাশ, মাথা তো পুরাই নষ্ট। এত সুন্দর ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা, এত সুন্দর খানদানি ড্রেস এত সস্তায়, যেটা আপনারা পূর্ণিমা শাড়িতে পাচ্ছেন ঈদের স্পেশাল অফারে মাত্র বাইশশো টাকায়। বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ কি খানদানি ড্রেস এত সস্তায় কিভাবে সম্ভব। তাও আবার ফোর পিস কালেকশন, যেটা আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র দুই হাজার দুইশো টাকা। ডাবল লেয়ারের কপারের দোপাট্টায় কাজ করা, এটা কি লাইট পেস্ট? ওরে সর্বনাশ, একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম অর্গানের মধ্যে রয়েছে। এত সুন্দর বেস্ট, এত টপ ক্লাস, এত সস্তায় এই দামি দামি এত স্টাইলিশ এই যে ফোর পিস কালেকশনগুলো, কালারগুলো দেখেন তো কতটা সুন্দর। আর এত সুন্দর খানদানি ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকায়। তো এগুলোর কালার ডিজাইন কম্বিনেশন টোটালি ব্যতিক্রম, আর এত সুন্দর মনে হচ্ছে নকশিকাতা, মানে হ্যান্ড টোটাল কাজ করে এত সুন্দরভাবে ডিজাইনাররা কাজ করেছে। দেখেন কত সুন্দর ড্রেস, ওরে মাশাআল্লাহ, এটা কি এত এক্সক্লুসিভ ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। যার যেটা ভালো লাগে ছটপট করে অনলাইনে পারচেস, নাহলে সরাসরি শোরুমে চলে আসবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা দামি দামি এই যে ফোর পিসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এক দুই হাজার দুইশো টাকায়। প্লাস এখন এটার যে কালার আছে দেখেন, কালারগুলো দেখেন কত সুন্দর। দেখেন তো এটা এটা কালারটা দেখেন তো কত সুন্দর। প্রত্যেকটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র বাইশশো টাকায়। এখন চলে যাবো আমরা দুই হাজার আটশো টাকায় আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি। আরও একটা ভাইরাল ফোর পিস, যেটা ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস। ওরে সর্বনাশ, প্রিমিয়াম একবারে লাক্সারির উপরে রয়েছে রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা এই খানদানি ড্রেসগুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একবার রেকর্ড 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 করা চ্যালেঞ্জিং প্রাইস। এটা প্যান্টের জন্য আলাদা প্যাসেজ, দোপাট্টার লাক্সারি শিফনের দোপাট্টা, খানদানি ড্রেস। এটা হচ্ছে আলিফ ইয়েলো কালারের মধ্যে, বাদ দেওয়ার কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি চলে আসবেন আমাদের নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাই পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা দামি দামি এই ফোর পিস কালেকশনগুলো, যেগুলো একবার রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা, মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা কত টাকায়? আঠাইশশো টাকায়, দুই হাজার আটশো টাকায়। ব্ল্যাকটা দেখাবো খুলে, ব্ল্যাক ডায়মন্ড ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভাররা রয়েছেন, অসাধারণ সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড ওয়ার্কের কাজ করে এই ড্রেসটা আপনাদেরকে আমরা ঈদের জন্য দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা। ইনশাল্লাহ চলে আসবেন পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।